আমার নাম রুবায়েদ সাদমান। আমি বর্তমানে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অফ বাংলাদেশে পড়াশোনা করছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে। আমি MDB IT institute থেকে ডিজিটাল মার্কেটিং এর কোর্স করেছি।
ডিজিটাল মার্কেটিংয়ে যে কোর্সটা করেছিলেন সেটাতে কি কি টপিক ছিল, কি কি শিখলেন?
ডিজিটাল মার্কেটিংয়ে আমি এসইও শিখেছি, লিড জেনারেশন শিখেছি, কন্টেন্ট মার্কেটিং শিখেছি এবং ফেসবুক, ইউটিউব মার্কেটিং এগুলোও শিখেছি।
এই জিনিসগুলো শিখে আপনার কি মনে হয়েছে যে এখন কি এটা দিয়ে কি ফ্রিল্যান্সিং করা সম্ভব?
জি, অবশ্যই ফ্রিল্যান্সিং করা সম্ভব এবং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আপনি চাইলেই আর্নিং করতে পারবেন এই ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে।
কোর্সের পাশাপাশি MDB IT institute থেকে আপনি সাপোর্ট কেমন পাচ্ছেন?
MDB IT ইনস্টিটিউটে থেকে মেন্টররা বিভিন্ন ধরনের সাপোর্ট দিয়ে থাকে, যেমন ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট খুলে দেওয়া, আপওয়ার্ক, ফাইবার এসবে অ্যাকাউন্ট খুলে দেওয়া এবং পাশাপাশি পেওনিয়ার অ্যাকাউন্ট খুলে দেওয়ার ব্যবস্থাও তারা প্রোভাইড করে।
নতুন যারা কোর্স করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কি?
নতুন যারা MDB IT ইনস্টিটিউটে ভর্তি হতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা ভালো প্রতিষ্ঠান হতে পারে, কেননা এই প্রতিষ্ঠানে তারা হাতে কলমে সব কিছু শিখিয়ে দেয়।